3।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থায়, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা খুবই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আপনাদের মাঝে প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কবুতর রিলেটেড বিভিন্ন ধরনের, কীভাবে কবুতর লালন পালন করবেন, কীভাবে কবুতর লালন পালন করবেন, কীভাবে কবুতরে খাওয়াবেন, কোন কবুতর ভালো, কোন কবুতর খারাপ, কীভাবে আপনারা বুঝতে পারবেন যে এই কবুতর নয়াল কবুতর, এটা আপনার বুড়ো কবুতর, এটা ডিম দিবে, এটা ডিম দেবে না, বিভিন্ন ধরনের আপনার তথ্যবহুল ভিডিও শেয়ার করে থাকি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে সবার আগে আপনাদের মাঝে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যে কবুতর যদি ডিমের বাচ্চা কবুতর যদি ডিম না দেয়, সেক্ষেত্রে আপনারা সেই কবুতরগুলো কী করবেন এবং সেই কবুতরগুলো কোথায় রাখবেন বা কেমনে কী করবেন সেই বিষয়ে জানাবো আজকের ভিডিওতে।
কবুতর ডাইরেক্ট ঢুকতে পারে।
গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলেন শুরু করি। কবুতর যদি আপনার ডিম না দেয় সেক্ষেত্রে আপনারা কি করবেন এই বিষয়ে বলার আগে আপনাদেরকে বুঝতে হবে যে কবুতর এটা কি বাচ্চা কবুতর না নয়াল কবুতর নাকি বুড়ো কবুতর। যদি আপনার বাচ্চা কবুতর হয় তাহলে কিন্তু বাচ্চা কবুতর অনেক সময় দেখা যায় যে বুড়ো কবুতর বা নয়াল কবুতরের মতো, কিন্তু সেটা আসলে বুড়ো কবুতর না বা নয়াল কবুতর না। সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চা দিতে সময় লাগবে, কমপক্ষে 5 থেকে 6 মাস সময় লাগে বাচ্চা দিতে, বা ডিম পাড়তে সময় লাগে আর কি। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে, খাওয়াইতে হবে, পরিমিতভাবে খাওয়াইতে হবে। তারপর আপনার বিভিন্ন ধরনের ওষুধ আছে বাজারে, যেগুলোতে আপনার ডিম পাড়ার বিভিন্ন ধরনের ওষুধ আছে এই কবুতরের, সেগুলো আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। এবং পাশাপাশি আপনারা সময় নেবেন, বেশি সময় নিয়ে ধরে আপনারা এই করবেন, কবুতরটা লালন পালন করবেন, যাতে অনেক কবুতর আছে বাচ্চা থাকতে দেখা যায় বড় বড় বা বড় সাইজের, তো সেক্ষেত্রে আপনারা কবুতরগুলা অনেক সময় ধরে পারবেন, সেক্ষেত্রে আপনারা ডিম পারতে পারে। এরপরে হচ্ছে যদি এরপরে যদি না পারে, যে বুঝেন যে এটা নয়াল কবুতর বা বড় কবুতর ডিম দিতেছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওই কবুতরটা বিক্রি করে দেবেন। বিক্রি করে উত্তম উত্তম পন্থা, তাছাড়া কোনো উপায় নাই, এটা বিক্রি করে দেবেন। আর যদি না পারেন তার আগে কি করবেন, বিভিন্ন ধরনের ওষুধ আছে যেগুলো আপনার কবুতরের ডিমের গঠন বড় করে, কবুতরের বাচ্চা ডিমের জন্য আর কি পারফেক্ট, হ্যাঁ এনার্জেটিক জিনিস খাওয়াইতে হবে, সেগুলো আপনারা বাজার থেকে কিনে এনে তারপরে খাওয়াবেন।
এনার্জেটিক জিনিস খাই যাবে,
সেক্ষেত্রে আপনার বাচ্চাটা কি ডিম খুবই তাড়াতাড়ি পারতে পারে আর কি সম্ভবত। ঠিক আছে, কয় মিনিট হয়েছে?
ইনশাল্লাহ পারবে।
2 মিনিট 32।
ঠিক আছে। এরপরে হইতেছে আপনার কবুতরের আপনার ভালো একটা পরিবেশ দিবেন, ঠিক আছে। ভালো পরিবেশ বলতে যেখানে আপনার ময়লা আবর্জনা নাই, ভালো খাবার পাইতেছে, এরকম একটা জায়গায় কবুতরগুলো রাখবেন। সেক্ষেত্রে আপনার কবুতরগুলো ভালো থাকবে এবং ডিম পাড়তেও খুবই সহায়ক হবে। তো এইভাবে আপনারা কবুতরগুলো পালবেন। কবুতরগুলো যদি ডিম না পারে এই পন্থাগুলো অবলম্বন করবেন। প্রথম পন্থা বলছি হচ্ছে আপনার কবুতরের একটু অপেক্ষা করবেন, ধৈর্য ধরবেন। অনেক কবুতর ছোট কবুতর দেখা যায় অনেক বড় হয়ে গেছে বা নয়াল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কবুতরগুলো কী করবেন, ধৈর্য ধরে আরও কিছুদিন লালন পালন করবেন।
পরীক্ষা দিচ্ছে না, পরীক্ষা সম্ভব
এরপরে যদি না হয় সেক্ষেত্রে আপনারা কী করবেন, সেক্ষেত্রে আপনারা এটা এই বিভিন্ন ওষুধ আছে, সেই ওষুধগুলো খাবেন।
কাম করবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটন ক্লিক করে লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটন বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।